নতুন বাংলাদেশে siam ahmed এবং নাবিলার প্রত্যাশা। siam ahmed বলেন, দেশটা এখন অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের উন্নয়নের পথগুলো সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে, যারা দিন আনে দিন খায় তাদের আয়ের পথ বন্ধ হয়ে গেছে, অনেকের বাড়িতে আগুন দেয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, আমরা অনেক পিছিয়ে গেছি। এখন যদি আমাদের মধ্যে ধর্মীয় ভেদাভেদ করি তাহলে আমাদের পিছিয়ে যাওয়াটা আরও দীর্ঘায়িত হবে। এখন পেছানোর সময় নয়, একসঙ্গে এগিয়ে যাওয়ার সময়। এই অবস্থা থেকে দ্রুততম সময়ে বের হতে আসতে হবে। মানুষের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এই আন্দোলন সার্থক হবে না। সামনের সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন নতুন বাংলাদেশের সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কারণ আগে এই দায়িত্ব শুধু সরকারের ছিল, নাগরিকের অংশগ্রহণ ওয়েলকামিং ছিল না। কয়েকদিন ধরে শিক্ষার্থীরা রাস্তায় নেমে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, শহর পরিষ্কার করছে, অভিভাবকেরাও তাদের সাপোর্ট করছেন। রাতের অনেক এলাকায় সহিংসতা বন্ধে সর্বসাধারণ নেমে পড়েছে, নিজেরা দলবদ্ধ হয়ে পাহারা দিচ্ছে। একটি প্রজন্মের এরকম পলিটিক্যাল জাগ্রত হয়ে যাওয়া কিন্তু মিরাকল, সবসময় এমনটা হয় না, এইটা কাজে লাগাতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের একটা স্বচ্ছ ইমেজ আছে মানুষের মনে, তারা যেন তাদের সততা, দক্ষতা ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যায়, সেটাই প্রত্যাশা। নাবিলা বলেন, মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। দেশের অনেক জায়গায় নৈরাজ্য চলছে, দ্রুত আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। সব ধর্মের সব বিশ্বাসের মানুষ যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে তার জন্য সমতার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ভিন্ন মতের হলেই কাউকে যেন কুক্ষিগত করে না রাখা হয়। মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, সবাই যেন নিজেদের কথা স্পষ্টভাবে বলতে পারে। পরিবেশ সুরক্ষায় যা যা করা প্রয়োজন সেগুলো যেন করা হয়। এছাড়া শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নতি প্রয়োজন। আমাদের দেশের অন্যতম বড় চিন্তা দুর্নীতি। আমি চাইব অন্তর্বর্তীকালীন এই সরকার প্রতিটি সেক্টরে দুর্নীতি রোধে কাজ করবে। এখন থেকে কাউকে যেন কোনো কাজে ঘুষ দিতে না হয়। দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন করেছিল ছাত্ররা। নতুন সরকার নিরাপদ সড়ক নিয়ে কাজ করুক।